বিলায় সাধের তারা। বাজে বজ্রী আমার মধুর বাসি, কুসুমে আমার অমল হাসি, আমারই সন্ধানে ব্যাকুলিত তটে নীল ধারা। রবি শশী গ্রহ দলে আমার ইচ্ছাতে চলে, আমি আমারই পরিধান, আমি সবার উপাস্য আর আমি সবার নমস্য। আমাতে বিশাল বিশ্ব, আমি তার বিশেষ কইলাম। আমাতে কর্মকাণ্ড, আমাতে বিশাল ব্রহ্মাণ্ড, আমাতে অন্ত দিবা ভাবরি। এহেন আমার মধ্যে যে বিরাট আমি প্রকাশিত দিবা জানি, দাঁড়িয়ে সভাকক্ষে সভাবক্ষে হেন বিরাট। তাই আমাকেই আমি পুনঃ পুনঃ নমস্কার করি। ওমা প্রণামিনী দশভুজা, না জানি তোমার সাধন পূজা, পূজিতেছে তোমায় কত ধনবান রাজা। মাগো আমি তোমারই কি কেহ নই? আমিও তোমার সৃষ্টি একজন, মরজগতে মাগো কেহ নাই মোরা কোনজন। তোমারই ছেলে রয়েছে যে জন। মাগো আমি যদিও অযোগ্য হই, ছোট খোকা কত ভুল ত্রুটি করে, তবু মা কি কখনো তারে ফেলতে পারে? সকলে ভুলিয়া সমাদরে মাগো দুই পদে দাও ঠাই। সকল অপরাধ করে মার্জনা শিখাইয়ে দাও তব পূজা অর্চনা, তোমারই নাম ধরাতে করুণা মাগো আমা হতে যেন পাই। শুভ তিথির মিলে যদি দিন তব শ্রীচরণে হয়ে থাকি যেন লীন, যদি হয়ে থাকি ভক্তবিহীন বিশ্বভূমণ্ডলে, গুরু সঞ্জয় বলে সেদিন তোমায় ভজি যেন আমি রাঙা দুটো পাই, তোমার চরণ যেন ভেসে যায় মাগো আমার কান্নার শতদলে।
আচ্ছা, পরে জানবো নি তারিখ।
যাক বাণী বন্দনা করে শেষ, এবার প্রভুর মধুমাখা রাম সাগরে করিব প্রবেশ। সবিশেষ রহিল আমার আত্মনাথ নিবেদন। মধুর রামায়ণ শ্রবণ করিতে যত ভক্তবৃন্দ উপনীত আসরেতে, সত্যি কথাটা জানাতে হয় আমার সভা সাক্ষাতে। হে শ্রীরাম ভক্তবৃন্দ, আজ এখানে প্রভু শ্রীরামচন্দ্রের নাম গুণ কীর্তন হবে। অন্তর দিয়ে তাই দেখি ভেবে, তা যে কয়েকটি পালা আমার গুরুদেবের কৃপা সান্নিধ্য লাভ করে আমি শিক্ষা গ্রহণ করতে পেরেছি। পালাই একেবারে কম নয়, বলতে গেলেও দুই মিনিট চলে যায় পালা কয়টার নাম। তাই অতএব অন্তরে করি বিবেচনা, আপনারা কি অসন্তুষ্ট হবেন না। আমাদের পরম শ্রদ্ধেয় অর্ক স্যার, তিনি যে কথাটা সভ্য সভাতে পেশ করেছেন যে দাদা কথা নেবেন পালা সম্পর্কে, কিংবা এই যে সপ্তকাণ্ড রামায়ণ, দুই এক কাণ্ডে তো রামায়ণ হয় না, সাত কাণ্ড রামায়ণ, তাই ইহার মধ্য থেকে কোন কাণ্ড গাইলে পরে সুন্দর হবে।
এটা স্যার আমার উপরেই ছেড়ে দিয়েছেন। সত্যি কথা, আমি কিন্তু আমার ইচ্ছা মতো কোনো জায়গাতে গান পরিবেশন করি না, ওটা অডিয়েন্সের উপরেই থাকে। শ্রোতা ভক্তবৃন্দ যারা থাকে তারা আলোচনার সাপেক্ষে আমাকে নির্ধারিত করে দেয়, সেইভাবে থেকে থেকে পালা গিয়ে থাকি আমি ধর্মসভায়। কাজে যাই হোক, যখন স্যার আমার উপরে ভাটি ছেড়েছে, আমি অবনত মস্তকে স্যারের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করে রামায়ণ সাতকাণ্ড রামায়ণের থেকে লঙ্কা কাণ্ড নিয়ে কিঞ্চিত আলোচনা করবার চেষ্টা করব। বুঝেছো মা? লঙ্কা কাণ্ড নিয়ে রামায়ণের খণ্ডাংশ আলোচনা করবার জন্য আমি চেষ্টা করব। ভুল ত্রুটি সবাই মার্জনা করবেন। জয় শ্রীরাম। এই তো, এই শ্রীরাম নামেই ধ্বনিত হোক আজকের আসর। আচ্ছা, ওই লাল চায়ের কথা বলেছিলাম তো, শেষে তৈরি আছে না? ওরে গরম, আমি তো টিকতেই পারি না গরমে। অফ রাখেন। Hare Krishna.